আসসালামু আলাইকুম, আমি নাজিমা, Nazimas recipe-তে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্লেন বেগুন ভাজা তো অনেকবারই বানাই, একবার এইভাবে তরকা বেগুন ভাজাটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই বেগুন ভাজাটা একবার বানালে বারবার এটাই খেতে আবদার করবে সকলে। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। বানানোটা ভীষণই সহজ। প্রথমে আমি বেগুনগুলো ধুয়ে একটু চাকা চাকা করে এইভাবে কেটে নিয়েছি। কেটে এর মধ্যে মশলা দিয়ে ম্যারিনেট করব, করে দশ মিনিটের জন্য রেখে দেবো। প্রথমে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দেবেন, তাহলে বেগুনের মধ্যে মশলাটা ভালো ঢুকবে আর বেগুনটা ভাজার সময় তেলটাও অ্যাবজর্ব করবে কম। দেখুন এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পর এগুলো ভাজবো। দশ মিনিট পর ফ্রাইং প্যানে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে বেগুনগুলো ভাজবো। তবে বেগুনগুলো একটু ঢাকা চাপা দিয়েই ভাজবো, তাহলে বেগুনগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখুন একবার উল্টে দিলাম, এক দু মিনিট পর দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকনা খুলে আরও একবার উল্টে দিয়ে আরও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দিলে বেগুনটা তাহলে তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখুন দু তিন মিনিট পর আর একটু উল্টে দিয়ে হালকা হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব বেগুনটা। বেসিক্যালি এই তরকা বেগুন ভাজাটা উড়িষ্যার একটা রেসিপি। দেখুন বেগুনগুলো একদম নরম হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। নিয়ে আমি পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। নিয়েছি এখানে টক দই। দইটা একটু ভালো করে প্রথমে ফাটিয়ে নেব, নিয়ে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম বিট লবণ, সাদা লবণ, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো চাট মশলা। দিয়ে খুব ভালো করে দইটা মিশিয়ে নেব। এইভাবে দইটা তৈরি করলে দইটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন এই দইটা এই বেগুন ভাজার উপরে এইভাবে ভালো করে দিয়ে দেব। দিয়ে চামচ দিয়ে একটু ভালো করে সব জায়গায় ছড়িয়ে দেব দইটা। দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন গোটা শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আর একটু ভেজে নেব। নিয়ে দইয়ের উপরে তরকাটা দিয়ে দেব। এইভাবে করে দেখবেন একবার, খেতে খুব ভালো লাগবে। যেমন দেখতে ভালো লাগে তেমন খেতেও ভালো লাগে। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।